নমস্কার, চলে এলাম রান্নাঘরে। আমরা যারা রান্না করতে ভালোবাসি তারা রান্না নিয়ে একটা এক্সপেরিমেন্ট করি, বেশিরভাগ সময় করে থাকি। আমার এক প্রিয় বান্ধবী আমাকে বলেছে যে রান্না নিয়ে আমরা এক্সপেরিমেন্ট করি, কিন্তু তা নয়, জানো তো, আমরা আমি তো তোমার কাছ থেকেও অন্য অনেক কিছু শিখেছি রান্নার, অনেক ভালো ভালো রান্নার অনেক কিছু আমি তোমার কাছ থেকে শিখেছি। আমি আমার মা, ঠাকুমা, দিদিমার কাছ থেকে শিখেছি, আমার বোনের কাছ থেকেও শিখি, আমার মাসিদের কাছ থেকেও শিখি। আমরা যেখানে যেমন রান্না শুনি, আমরা যারা ভালোবাসি রান্না করতে, তারা সব রকম রান্না মিলে মিশিয়ে আবার একটা নতুন ধরনের রান্না করি। তো চলুন আজ কি রান্না করা যায় দেখি।
তিনটে ছোট বেগুন নিয়েছি, আপনারা প্রয়োজন মতো কম বেশি বেগুন নিতেই পারেন। সেটাকে লম্বালম্বি চার ফালি করে কেটেছি। কেটে এইবার ছুরি দিয়ে ওই আড়াআড়িভাবে দাগ দিয়ে সেটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ বাদে জল থেকে তুলে সর্ষের তেলে আমি বেগুনটাকে ভাজছি। উল্টো পিঠটা ভেজে নিচ্ছি, কিন্তু তেল থেকে তুলব না। এর মধ্যেই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। খুবই চটজলদি রেসিপি, হাতের সময় কম থাকলে কোনো রকমভাবে এটা রান্না করে নেওয়া যায়। এবার যে মশলাটা মেশাচ্ছি সেটা হচ্ছে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দু চামচ একটু জল মিশিয়ে বেগুনের মধ্যে দিয়ে দিলাম। লবণ আর একটু মিষ্টিও দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে নকশা কাটা সর্ষে পোস্তর বেগুন ঝাল। যদিও সর্ষে পোস্ত দিয়ে বেগুন ঝাল সবাই প্রায় জানে, কিন্তু নকশা কেটে কিন্তু কেউ কখনো করেনি। আমি আজকে সেটাই করলাম। আপনারা দেখছেন Kumkum-এর রান্না। কিছু না হোক একটু অন্যরকম আমি করার চেষ্টা করি। এটা ধোঁয়া ওটা সাদা ভাতের সাথে খুবই ভালো লাগবে, রুটি দিয়েও খুব ভালো লাগবে। আর কেউ যদি মনে করে লুচি পরোটা দিয়েও খেতে পারেন, খারাপ তো লাগবে না। সর্ষে পোস্তর গ্রেভিটা শুকনো শুকনো করতে পারেন। ভালো লাগলে একটা লাইক দেবার আর কমেন্ট করার অনুরোধ করলাম। ভিডিওটি এখানেই শেষ করছি, পরের দিন আবার নতুন কিছু নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।